Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আগে ফার্স্ট টাইম আপনাদের সাথে পরিচয় করায় দেই, এইরকমভাবে ভিডিওর মধ্যে তো আমি কাউকে আনি নাই, এই ফার্স্ট টাইম আনতেছি। এই বাইকের মধ্যে যে বসে আছে ও হচ্ছে আমার খালাতো ভাই, আর ওর বাইক তেরো হাজার কিলো চালানো হয়েছে প্রায়। এই তেরো হাজার কিলো চালানোর যে একটা অভিজ্ঞতা, তার অভিজ্ঞতাটা আজকে আপনাদের সাথে শেয়ার করবে সে। আর এই বাইক থেকে কি কি অসুবিধা পাইছে, কি কি সুবিধা পাইছে, এগুলো সে আজকে আপনাদের সাথে শেয়ার করবে, তার মুখ থেকে শুনবো। চলেন। বারো হাজার নয়শো চৌষট্টি কিলো চালানো হয়েছে, প্রায় তেরো হাজার কিলোমিটারই বলা যায়। আমরা যে ভিডিওটা করছি এটা একটা গ্রামের পরিবেশের মধ্যে, এই বাইরের যে এক্সট্রা নয়েজ আছে, সাউন্ডগুলা অনেক আসছে এই ভিডিওর মধ্যে। আপনারা যাই হোক ওইগুলা একটু মানিয়ে নেবেন, কারণ তেমন কোনো পরিবেশ পাই নাই ভাই আমি ভিডিও করার মতো। আপনারা অনেকেই দেখলাম যে বলতেছেন ভাই ভিডিও কোথায়, ভাই ভিডিও কোথায়, ভাই ভিডিও দেন না কেন। যার কারণে ভাই আমি এই ভিডিওটা তাড়াহুড়া করে ভাই ক্রিয়েট করছি, কিচ্ছু করার নাই। তো আপনাদেরকে পরিবেশটা দেখাই আমি কিরকম পরিবেশের মধ্যে ভিডিও করছি। পুরো একটা গ্রামের পরিবেশ। আপনারা আশা করি যে বাইরের যে নয়েজ এক্সট্রা সাউন্ডগুলো আছে, এই সাউন্ডগুলো শুনে আপনারা বুঝতে পারছেন আমি কিরকম পরিবেশের মধ্যে ভিডিওটা করছি। তো চলেন আপনাদেরকে একটু পরিবেশটা দেখাই, আর না হলে ভালোভাবে বুঝবেন না। ওইটা হচ্ছে আমার খালাতো ভাই হাসান। ফার্স্ট টাইমে তো আপনাদের সাথে পরিচয় করাই দিছি। তো ওর বাইকটা হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন, এফআইবিএস না, আমারটা তো এফআইবিএস। ওর বাইকটা প্রায় তেরো হাজার কিলো চলছে। এই তেরো হাজার কিলোর ভিতরে ও কি কি সমস্যা ফেস করছে, কি কি সুবিধা পাইছে, এগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো চলেন সরাসরি ওর মুখ থেকে শুনি কি কি সুবিধা পাইছে, কি কি অসুবিধা ফেস করছে। তো এই বাইক কেনার পর তুমি কি কি সুবিধা অসুবিধা ফেস করছো?
আসসালামু আলাইকুম। আসলে বাইকটা হলো আমার লাইফের first bike, first bike and first crush যেটাকে বলে। আমার প্রথম থেকে এটা বাইকটা খুব পছন্দ ছিল। এফআইবিএস আমার পছন্দ ছিল, কিন্তু শোরুমে যেয়ে দেখি ভাগ্যবশত এফআইবিএস পাইনি। তারা বললো যে কার্বোরেটর এটা স্টকে আছে, একটি আছে, এফআইবিএস আসতে নাকি দুই মাস টাইম লাগবে। এই জন্য আর ওয়েট না করে আমি এই কার্বোরেটর ইঞ্জিন এটা নিয়ে আসি। যেহেতু তখন এফআই ছিল না, এফআই ছিল মানে মার্কেটে স্টক ছিল না, এই জন্য আমি এটা আনছি। আনার পর থেকে এখন পর্যন্ত ওভারঅল আমি ভালো পারফরমেন্স পেয়েছি। তা পারফরমেন্সের দিক থেকে বলতে গেলে যে গাড়ির মাইলেজ মোটামুটি, আমার গাড়ির বয়স দুই বছর রানিং, দুই বছরে এখনো আমি আটত্রিশ চল্লিশ প্লাস পাই।
হুম
মাঝে মধ্যে হাইওয়েতে যে যাই তাহলে বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশও পাই।
এই মাইলেজটা কিন্তু বিশাল একটা পাওয়া এই সেগমেন্ট বাইক থেকে।
হুম, দেখা যাচ্ছে যে এই ইয়ের মধ্যে এটা পাওয়ারও মোটামুটি ভালো আছে। আর এটা আমি টপ স্পিড একশো সাতাশ তুলেছি। আর ব্রেকিং সিস্টেমটাও অনেক সুন্দর, ব্রেক দিয়ে আমি ফুল কনফিডেন্স পাই এক কথাই বলতে গেলে।
হুম।
আমার যতটুকু লাগে আমার আমার জন্য এই বাইকে যতটুকু একদম কন্ট্রোলিং করতে খুবই সুবিধা হয়। এবিএস এবিএস মানে নন এবিএস বাইকের ভিতরে আমার মনে হয় যে এটা থেকে ভালো ব্রেকিং এর বাইক খুব কমই আছে।
আপনারা এই বাইকটা নিতে পারেন চাইলে, কারণ এটা ওভারঅল ওর কাছ থেকে আমি যতটুকু শুনতে পাইছিলাম আর কি, সব দিক মিলাই এটা ভালোই আছে। ব্রেকিং এর দিক দিয়ে বলতে গেলেও মোটামুটি ভালোই পারফরমেন্স পাইছে। আবার যদি মাইলেজের দিক দিয়ে বলেন, এই বাজেটের মধ্যে যে বাইকগুলো আছে ওই বাইকগুলোর মধ্যে কিন্তু আমার কাছে মাইলেজটা এটার কাছ থেকে আমি মোটামুটি ভালোই পাই এই বাইক থেকে, সে বললো আর কি। এটা আমার কাছে ভালো মনে হয়েছে আর কি, মাইলেজটা খুবই ভালো। আর যদি আপনি অন্য অন্য যে আদার্স বাইকগুলো আছে, যেরকম suppose Apache R T R four V যদি দেখেন, আমি কারো কারো মুখ থেকে শুনেছি আঠাইশ কিলোমিটার বাই মাইলেজ পায় পার লিটার অকটেনে, কি বলবো। সেই দিক থেকে বিবেচনা করলে মাইলেজ একদম পারফেক্ট। হাসান, এই বাইক থেকে তুমি কি কি সমস্যা ফেস করছো, কোন কোন দিকটা তোমার কাছে একটু অসুবিধাজনক মনে হয়েছে?
আসলে বাইকের সমস্যা বলতে তেমন কোনো সমস্যা ফেস আমি করিনি।
হুম।
তা বাইকের সমস্যার কথা যদি বলতে হয়, টুকিটাকি কিছু সমস্যা, যেমন বাইকে যদি তিনজন নিয়ে যে চালাতে যাই, আমি মানে আমি সহ রাইডার সহ যদি তিনজন চালাতে যাই তাহলে খুবই কষ্টকর হয়ে যায়।
হুম।
দেখা যাচ্ছে যে নিচে বারোটা বেড়ে যায়।
বুঝতে পারছি।
আর তিনজন মূলত তিনজন বসার জন্য না, দুইজন থাকলে খুবই কমফোর্টেবল ভাবে চলা যায়। এই জন্য সিটটা যদি হালকা একটু বড় থাকতো তাহলে হয়তো আর একটু ভালো হইতো। তাই এটা কোম্পানি তারা নিজেরা সাজেস্ট করে দিছে, তাদের হয়তো এটাই পারফেক্ট মনে হয়েছে, এটাই দিছে, তাই এটা নিয়ে কোনো ই নেই।
হুম। আর একটু লাউডলি বলো।
আর সেকেন্ডটা হলো এটা দিয়ে দেখা যাচ্ছে যে এটা হলো এয়ার কুলেড ইঞ্জিন।
হুম।
এটা প্রতি বিশ কিলোমিটার বা তিরিশ কিলোমিটার পর পর রাইড মানে লং লং ট্যুর দিলে, লং ট্যুর দিতে যারা চায় তাদের জন্য এটা হয়তো তেমন কমফোর্টেবল না।
হুম। হুম।
মানে এটা বিশ তিরিশ কিলোমিটার পর পর এটাকে রেস্ট দিতে হয়, বেশি না পাঁচ দশ মিনিট রেস্ট দিলেই আবার আগের মতো হয়ে যায়।
আচ্ছা, তো এটা দিয়ে কি লং ট্যুর দেওয়া কি সম্ভব, বা লং ট্যুর দেওয়ার জন্য বাইকটা কতটুকু পারফেক্ট?
না পারফেক্ট, মানে লং ট্যুর দেওয়ার জন্য ওভারঅল পারফেক্ট আছে। আদার্স যে বাইক আছে, যে হাই সেগমেন্টের বাইক যেমন আর ওয়ান ফাইভ জে সেক্টর বা এই সিবিআর, এগুলা যদি বাদে যদি কোনো বাইক নিয়ে যায় তাহলে এটা পারফেক্ট আছে, সমস্যা নেই, ওভারঅল ঠিক আছে।
হুম। আচ্ছা।
এয়ার কুলেড ইঞ্জিন না থেকে লিকুইড, সাধারণত লিকুইড কুলেড ইঞ্জিন আমাদের এখানে হাই রেঞ্জ ছাড়া এই মিড রেঞ্জের বাইকের ভিতরে দেয় না, কমই দেখা যাচ্ছে।
হুম, খুব কমই দেখা যায়, দেখা যায় না বললেই চলে।
দেখা যাচ্ছে যে এটার মধ্যে যেটা আছে পূর্বি দেখা যাচ্ছে যে ওয়েল কুলেড, তাছাড়া পূর্বী সব দিক দিয়ে মিলে ওভারঅল মোটামুটি ঠিক আছে, অসুবিধা বলতে এইটুকু।
হুম।
তো এই বাইকের হাসানে যতটুকু বললো আর কি, এটার যে বাইকের ইঞ্জিনটা, এটা যদি এয়ার কুল ইঞ্জিন না হয়, যদি লিকুইড ইঞ্জিন হইতো, তাহলে লং ট্যুরে যারা যাইতে চায়, যারা বাইক দিয়ে লং ট্যুর দিতে চায়, তাদের জন্য সবচেয়ে ভালো হইতো। তাহলে আর আপনাদের মাঝে মাঝে যে বিশ তিরিশ কিলোমিটার চালানোর পর পর যে একটা করে রেস্ট দিতে হয়, এই রেস্টটা আপনাদের আর দেওয়া লাগতো না। আপনারা টানা বাইক চালিয়ে লং ট্যুর দিতে পারতেন, যেটার মধ্যে অন্যরকম একটা ফিল পাওয়া যেত। আর তাছাড়া এটা আপনি যদি লং ট্যুর যাইতে চান এই বাইক নিয়ে, তাহলে আপনাকে তিরিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার পর পর দশ মিনিট পাঁচ মিনিট এরকম সময়ের জন্য বাইককে রেস্ট দিতে হবে, কারণ বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হয়ে যায়। তো বাইকের ইঞ্জিনের যে সাউন্ড, সাউন্ডটা কিন্তু যারা রাইডার আছে তাদের মানে অনেক ভালো একটা মানে একটা ব্যাপার স্যাপার, অনেক একটা গুরুত্বপূর্ণ ব্যাপার স্যাপার এটা। কারণ সাউন্ডটা যদি একটু ভালো আসে তাহলে কিন্তু বাইক চালায় সেই লেভেলের একটা ফিল পাওয়া যায়। আর যদি দেখা গেছে সাউন্ড ফাইটা যায় বা সাউন্ড একটু বাজে শোনা যায়, তাহলে কিন্তু বাইক চালায় এরকম একটা ফিল পাওয়া যায় না, ভালো লাগে না। তো বাইকের সাউন্ডটা কিরকম, সাউন্ড নিয়ে কি তুমি সন্তুষ্ট নাকি কোনো প্রবলেম ফেস করতেছো?
আসলে সাউন্ড বলতে দেখা যাচ্ছে যে ওভারঅল পনেরো থেকে বিশ কিলোমিটারের ভিতরে বাইক রাইডের মধ্যে কোনো সাউন্ডের সাউন্ড মানে সাউন্ড ফাটার কোনো ইস্যু দেখা পাই নাই, কিন্তু এর থেকে তিরিশ বা চল্লিশ কিলোমিটারের দিকে গেলে হালকা একটু সাউন্ডে একটু সমস্যা দেখা যায়, কিন্তু পরে আবার দশ পনেরো মিনিট যদি রেস্ট দেওয়া হয় তাহলে ওভারঅল আবার আগের মতো আগের সাউন্ডটা ফিরে পাওয়া যায়।
হুম।
এটাই, এটা এটা তেমন কোনো ইস্যু না।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তাছাড়া তো আর কোনো সমস্যা বা সুবিধা অসুবিধা ওইরকম আহামরি আর কিছু নাই?
না না না, ওভারঅল ঠিক আছে।
আচ্ছা, তো আপনারা যারা এই বাইকের সুবিধা অসুবিধা সম্পর্কে জানতে চাইছিলেন, আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন এই বাইকের সুবিধা অসুবিধা এই সম্পর্কে। আর এই বাইকটা কিন্তু হচ্ছে দুই হাজার বাইশের মডেল, এটা কার্বোরেটর ইঞ্জিন, এফআইবিএস না, আমার এটা এফআইবিএস, ওটা কার্বোরেটর নন এবিএস। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।